দর্শক, এখানে ভাইয়ের কাছে চমৎকার একটা শাহিওয়াল জাতের গাভী দেখতেছি। আর এই যে বাচ্চাটা শাহিওয়াল, সম্ভবত বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম, এটা বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
দর্শক, গাভীটাও মাশাআল্লাহ বেশ বড় সড়ো শাহিওয়াল জাতের। আর ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাটা, এই যে বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। কয় দাঁতের গাভী?
6 দাঁত,
6 দাঁত। দুধ কেমন আসে?
দুধ 5টো,
5 লিটার। দর্শক, একেবারে লিগেল কথা। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া 150,
150। কাস্টমার কেমন কি দাম দিচ্ছে?
20 25।
20-25। দর্শক, 1.5 লাখ চাওয়া দাম, 20-25 দাম দর হয়েছে। আপনি তো সবসময় এই ধরনের গরু ব্যবসা করেন নাকি? দর্শক, চাচা একটু নাম্বারটা দেওয়ার চেষ্টা করি। এ ধরনের গাভী তো সবসময় থাকে, এই হাটে তো প্রতি হাটে আসেন। আপনার নাম? শাহ আলম। আপনার ফোন নাম্বার আছে?
আসলে ফোন আনি নাই তো, নাম্বার মুখস্থ নাই।
দর্শক, ওনার নাম্বারটা মুখস্থ নাই, তবে উনি মোটামুটি সুন্দর গাভী বাচ্চা নিয়ে আসছে। তবে আপনারা এই হাটে আসলে দেখে শুনে এই ধরনের গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, আমি রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে
বড় ভাই, আপনার চ্যানেলের নাম কি? ভিডিও দেখি তো, এই জন্য।
আচ্ছা ঠিক আছে। এই যে হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে আমি এই হাট থেকে আপনাদের কিছু গাভী বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করব। মোটামুটি হাটে প্রচুর আমদানি আছে, কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। এই পাশেও মোটামুটি আমদানি আছে, দু একটা গাভীর দাম দর জানাবো। প্রচুর কাদা হয়ে গেছে দর্শক হাটে। এই যে চাচার কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন? বিক্রি হয়েছে একটা না? একটা বিক্রি হয়েছে। এই যে একটা দেশি জাতের গাভী, এই বাচ্চাটা এটা না ষাঁড় বাচ্চা? দর্শক, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আর 2 দাঁতের গাভী। দাম কত চাচ্ছেন? 20,000। কাস্টমার কি বলে? 90, 92, 95 পর্যন্ত দাম দর হয়েছে। দর্শক, 1,20,000 চাওয়া দাম। সুন্দর একটা গাভী বাচ্চা।
90-92 দাম দর হচ্ছে। এই যে এখানে একটা গাভীর দাম দর চলতেছে। এই গাভীটার একটু তথ্য দেই আপনাদের। গরুর দাম কম, কম হওয়ার কারণ কি?
হবে না বাজে।
এখন তো মানুষের এগুলা গরুর চাহিদা থাকে,
চাহিদা না, এই ঈদের পর থেকে গরুর বাজার খুবই কম, এত নরম বাজার, আমরা গরু কিনে নিয়ে এসে বেচতে পারছি।
গরু কিনে নিয়ে এসে বিক্রি করতে। দর্শক, ব্যাপারী ভাইরা বলতেছে গরু কিনে এনে বিক্রি করতে পারতেছে না। তবে আবার অনেকে যারা গরু কিনতে আসে তারা তো বলে আবার গরুর দাম বেশি। এই যে এখানে কিছু গাভী বাচ্চা, দু একটা গাভী বাচ্চার তথ্য দেয়। এখানে একটা দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে। এখানে একটা দেখেন বকনা বাচ্চা, এই যে ভাইয়ের কাছে। আর এই যে গাভী। আসসালামু আলাইকুম, এ কয় দাঁত গাভী? 4 দাঁত। দাম কত চাচ্ছেন? 95,000। 95, 85, 75,000। দর্শক, কাস্টমার কি বলে? 70-72। দর্শক, এই যে দেখেন মোটামুটি 1.5-2 কেজি করে দুধ আসতে পারে, দেশি জাতের গাভী। 70-এর আশেপাশে দাম দর হয়েছে, দেশি জাতের গাভী। বুঝি না, এটা ইউটিউব ফেসবুকে দেখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এখানে একটা গাভীর দাম দর হচ্ছে, এই যে গাভীর দাম দর হচ্ছে, এই যে কাদা হয়ে গেছে দর্শক। ভাইজান, এটা কত হলো? দাম হচ্ছে এখনো হয়নি দর্শক, এখনো হয়নি, দাম দর হচ্ছে এই যে গাভীটা। এই যে চাচা একটা গাভী নিয়ে আসছে, দাম দর হচ্ছে গাভীটা। কত দাম দেন?
হ্যাঁ, দাম দিছিল 1,10,000।
কত দিছে? 10,000। বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক, শাহিওয়াল বাচ্চা, 1,10,000।
না, আইডিয়া পাচ্ছে।
দর্শক 10,000। তবে আমার সম্ভবত ওনারা নিজেরাই বারে বাড়ি করতেছে। এই যে এখানে একটা গাভী বাচ্চার দাম দর চলতেছে, ষাঁড় বাচ্চা আর দেশি জাতের গাভী।
এদের দামটা জানাই কেমন কি দাম চাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কয় দাঁত জোয়ান নাকি?
অর্ধেক বয়স খানিক।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 85।
৮৫,০০০। কি বলে কাস্টমার?
70 কর।
৭০,০০০। দর্শক ৮৫,০০০ চাওয়া দাম, ৭০ দেয় দাম। সিন্ধি বাচ্চা না, ষাঁড় বাচ্চা। দর্শক এই যে বাচ্চাটা, আর এটা গাভী, ৭০,০০০, দেশি জাতের গাভী। এখানে একটা দেখেন চমৎ সুন্দর একটা বাচ্চা, এটা দাদার কাছে দেখতেছি। দাদা ভালো আছেন? কত চাচ্ছেন? ৯০,০০০। কয় দাঁতের গাভী? ৪ দাঁত। দাম কাস্টমার কি বলে? ৮০ ভেঙে। দর্শক ৯০,০০০ চাওয়া দাম, কাস্টমার ৮০ ভেঙে দাম বলতেছে। ষাঁড় বাচ্চা আর হচ্ছে যে এই যে গাভীটা ৮০ ভেঙে। এই যে এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, আর এটা গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? নতুন জোয়ান। কত চাচ্ছেন? ১০৫। কাস্টমার কি বলে? ৮০-৮২। দর্শক ১,০৫,০০০ চাওয়া দাম, ৮০-৮২ দাম দিচ্ছে কাস্টমার। দর্শক এই যে ষাঁড় বাচ্চা শাহিওয়াল, আর এটা গাভী, ৮০-৮২। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। এই যে চাচার কাছে একটা দেখতেছি মোটামুটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন?
এটা দাম দিতেছি তো 1,05,000।
১,০৫,০০০। এই যে বকনা বাচ্চা আর ক্রসের গাভী। কাস্টমার কি কি বলতেছে?
কোন বাচ্চা?
৯৫,০০০। দুধ কেমন আসে? ৩ লিটার। দর্শক ৯৫,০০০, ৫,০০০ চাওয়া দাম। এই যে দেখাই একটু, ৯৫,০০০ দাম দিচ্ছে, ৫,০০০ চাওয়া দাম। এদের এ পাশে মোটামুটি আরো গাভী আছে, তবে প্রচুর কাদা হয়ে গেছে হাটে, দেখানো যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।